সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ঐতিহাসিক জেলা স্কুল মাঠে। এই জেলা স্কুল মাঠে আগামী ৪ঠা জুলাই এক বিশাল জনসভা অনুষ্ঠিত হবে বাংলাদেশ জামাতে ইসলামের আয়োজনে। তো কেমন হবে এই জনসভার প্রস্তুতি, এই বিষয়ে আমি সরাসরি জানতে চাইব রংপুর মহানগরীর আমির এবং পীরগাছা কাউনিয়া তথা রংপুর ৪ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব এটিএম আজম খান। তো আমি সরাসরি চলে যাচ্ছি জনাব এটিএম আজম খানের কাছে। তো আমি জানতে চাচ্ছি কীরকম প্রস্তুতি নিচ্ছেন আপনার জনসভাকে ঘিরে?
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ রংপুর জেলা এবং মহানগর সহ সারা দেশবাসীকে। প্রস্তুতি যেটা, প্রস্তুতির আগেই একটা কথা বলতে চাই। ফ্যাসিস্টের পতন হয়েছে। আমাদের এই জনসভা কয়েকটা বিষয়কে সামনে রেখেই এই জনসভার প্রস্তুতিটা অনেক বড় আকারে। যেমন ২৪-এর গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদদের খুনিদের এবং ফ্যাসিস্টদের বিচারের দাবিতে প্রয়োজনীয় সংস্কার, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের, সেই সাথে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ গড়ার দাবিতে এ জনসভা। এ থেকে প্রতীয়মান হয় এ দাবি যেন শুধু রংপুর অঞ্চলের নয়, এ দাবি সারা দেশের জনগণের দাবি। অতএব প্রস্তুতি আমরা যাহা নিচ্ছি, জনসভায় বলে দেবে আসলে জনগণের, বাংলাদেশ জামাত ইসলামের এই জনসভা নয়, অত্র এলাকার জনগণের জনসভা। ধন্যবাদ।